সিরাজগঞ্জের সিনেপ্রেমী মানুষদের কাছে বিরাট বড় সুযোগ, এবং এই সুযোগটা যে আসবে এটা আমরা জানতাম। আগামীকাল থেকে শুরু হয়ে যাচ্ছে সিরাজগঞ্জের রুট সিনে ক্লাবে রাজকুমার সিনেমার অগ্রিম বুকিং। হ্যালো এভরিওয়ান, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। সকলকে জানাই শুভ সন্ধ্যা। তোমরা সকলে কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও। আশা করছি তোমরা সকলে ভীষণ ভালো আছো। এখন আমরা এই ভিডিওতে শাকিব ভাই আর রাজকুমার নিয়ে কথা বলবো। আমার কাছে বেশ কিছু সাকিবিয়ান তোমরা ছবি পাঠালে, তোমাদের সবার কাছে সবার জন্য অনেক অনেক ধন্যবাদ। মানে তোমরা আমাকে পাঠাও, আমি এই আপডেটগুলো পাই এবং অনেক ভালো লাগে যে তোমরা আমাকে আপডেটগুলো পাঠাও। তো আমি দেখলাম অলরেডি সিরাজগঞ্জের টিকিট ছাপা থেকে শুরু করে সব কিছুই মোটামুটি হয়ে যাচ্ছে। আগামীকাল অর্থাৎ 1 এপ্রিল থেকে সিরাজগঞ্জের রুট সিনে ক্লাবে টিকিট বুকিং শুরু হয়ে যাবে রাজকুমারের জন্য, এবং রুট সিনে ক্লাব কেবলমাত্র ঈদে রাজকুমার ছবিটাই চালাবে। সকাল 11টা, দুপুর 2টো, বিকেল 5টা, রাত্রি 8টা, টোটাল 4-4টে শো চলবে এবং টিকিট প্রাইস 200, 250, 300 বাংলাদেশি টাকা অনুযায়ী। তো নিশ্চয়ই তোমরা এখন আমার ভিডিওগুলো যারা দেখছো তারা এমন কেউ আছো যারা রুট সিনে ক্লাবে সিনেমা দেখো, তো তোমাদের কাছে এটা একটা দারুণ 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 বিষয়। অগ্রিম টিকিট বুকিং করে রাখো, কেননা প্রিয়তমার সময় কি লেভেলের একটা হিস্ট্রি ক্রিয়েট হয়েছিল আমরা সবাই জানি, যে কারণের জন্য হয়তো এত আগে থেকে বুকিং ওপেন করে দেওয়া হলো, প্রায় 10 দিন আগে থেকে বুকিং ওপেন করে দেওয়া হলো, যাতে করে সবাই ধীরে সুস্থে বুকিং করতে পারেন। কিভাবে বুকিং করবে এক্স্যাক্টলি সব কিছু ফোন নাম্বারও দেওয়া আছে সেই পোস্টটাতে, তোমরা দেখতে পাচ্ছ আমি স্ক্রিনে অলরেডি পোস্টটা তুলছি। যদি কোনো রকমের কোনো অসুবিধা হয় রুট সিনে ক্লাবে ডিরেক্টলি ফোন করে নাও, ফোন করে জেনে নাও তোমরা কিভাবে বুকিং করবে ইত্যাদি ইত্যাদি। আগামীকাল থেকে কিন্তু তোমরা বুকিং করতে পারবে। আমি বলবো তোমরা সকলে যারা মনে করছো ফার্স্ট ডে ফার্স্ট শো দেখবে এবং সিরাজগঞ্জে থাকো বা ধারে কাছে থাকো, তারা কিন্তু আগামীকাল থেকেই টিকিট বুকিং করা শুরু করে দাও। আমার মন বলছে রাজকুমার ছবিটা অত্যন্ত ভালো হবে, মানে এত এত ভালো হবে যে হয়তো বা প্রিয়তমার রেকর্ডকে ভেঙে দিলেও দিতে পারে। যে ছবির প্রমোশন একটু কম হচ্ছে সেই ছবির মধ্যে পোটেনশিয়াল আছে বলেই মেকার্সরা কিন্তু এখনও চুপ করে ধৈর্য ধরে ধীরে ধীরে প্রমোশন করছেন। আমার এটা কোথাও না কোথাও গিয়ে মনে হচ্ছে যে ছবিটা নিয়ে তারা প্রচণ্ড কনফিডেন্ট, যে তারা তাদের ছবিতে জাস্ট দারুণ একটা কিছু তৈরি করেছেন এবং যেটা দর্শক মহল লুফে নেবে ঠিক প্রিয়তমার মতন। দেখা যাক কি হয়। তোমাদের সঙ্গে এই বিষয়টা এত আনন্দের একটা ব্যাপার শেয়ার করতে এলাম। তো আর কটা দিন মাত্র বাকি, শুধু একটাই অনুরোধ রাজকুমার টিমের কাছে, এই যে আর 8-9টা দিন বাকি আছে, কি সর্বসাকুল্যে গিয়ে 10টা দিন বাকি আছে, দয়া করে একটু সুন্দরভাবে প্রমোশন হোক, যাতে কন্টেন্ট ক্রিয়েটার আমরা যারা আছি আমরাও রাজকুমার ছাড়া আর অন্য কিছু নিয়ে কথা না বলতে পারি। তার জন্যে প্রপার আমাদের জন্য আপডেট দরকার, যে আপডেটটা চটপট চটপট এলে আমরা বিষয়গুলো কিন্তু আলোচনা করতে পারবো। শেষ করলাম ভিডিওটা, তোমাদের কি বক্তব্য পুরো বিষয়টাকে নিয়ে কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে সকলকে বললাম টাটা।